আজকে আমরা জানব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিভাবে বিয়ে হয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আদর্শ ইসলামী সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আমরা জেনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার কাজে দাস মাইসারার সাথে সিরিয়া গমন করেছিলেন। সিরিয়া থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ফেরার পর ব্যবসার লাভ লোকসান হিসাব করা হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মূলধন সহ এত অধিক পরিমাণ অর্থ পেলেন, এর আগে তিনি কোনোদিনই তা পাননি। এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মন খুশিতে ভরে ওঠে। উপরন্তু তার দাস মাইসারার কথাবার্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিষ্টভাষিতা, সত্যবাদিতা ও উন্নত মান মানসিকতা, আমানত রক্ষায় আন্তরিকতা ইত্যাদি বিষয় অবগত হওয়ার পর তার প্রতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শ্রদ্ধাবোধ ক্রমেই বৃদ্ধি পেতে থাকে এবং তাকে স্বামী হিসেবে পাওয়ার এক গোপন বাসনা মনে মনে ভেদে উঠতে থাকে। পূর্বে বড় দরদা নেতা ও গোত্রপ্রধান অনেকে তার নিকট বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু তিনি কোনোটিরই মঞ্জুর করেননি। স্বামীরূপে পাওয়ার জন্য তিনি ব্যাকুল হয়ে ওঠেন। তিনি নিজ অন্তরে গোপন বাসনা ও ব্যাকুলতার কথা বান্ধবী নাসিফা বিন্তু মুনাব্বিহ এর নিকট প্রকাশ করেন এবং বিষয়টি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আলোচনার জন্য অনুরোধ জানান। অনুরোধ রক্ষার্থে নাসিফা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রস্তাব সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করে বিষয়টি নিয়ে চাচা আবু তালিবের সাথে আলোচনা করে। আবু তালিব এ ব্যাপারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অভিভাবক চাচার সাথে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন এবং এক শুভকক্ষণে বিয়ে বিষয়ে অনুগ্রহপ্রাপ্ত দুইটি প্রাণ বিশ্বমানবের জন্য অনুকরণ ও অনুসরণযোগ্য পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। বিয়ের অনুষ্ঠানের বনু হাসিম ও মুজারের গোত্রপ্রধানরা উপস্থিতি থেকে অনুষ্ঠানের জৌলুস বৃদ্ধি করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবাহের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল চল্লিশ বছর, তা আমাদের সকলেই জানা ছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বংশমর্যাদা, সহায় সম্পদ, ভিত্তিমর্থা ইত্যাদি সকল ক্ষেত্রে ছিল সমাজের শীর্ষস্থানে। তিনি ছিলেন উত্তম চরিত্রের অনুপম আদর্শবান এক নারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম সহধর্মিণী, যার জীবনদশায় তিনি দ্বিতীয় কোনো বিয়ে করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তানদের মধ্যে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত অন্য সকলেই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভজাত সন্তান। নবীজি দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসিম, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপনাম হয় আবুল কাসিম, অর্থাৎ কাসিমের পিতা। এরপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জুনাইফ, রুখাইয়া, উম্মুল কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ। আবদুল্লাহর উপাধি ছিল তাইরিফ এবং তাহির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল পুত্র বাল্যকালেই মৃত্যুবরণ করেন, তবে কন্যাদের মাঝে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলিম হয়েছেন এবং মুজাহিরের মর্যাদাও লাভ করেছেন। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত কন্যারা সকলেই পিতার জীবনদশায় মৃত্যুবরণ করেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর ছয় মাস পর। তা আমাদের সকলকেই সঠিকটি জানার এবং বোঝার তৌফিক দান করুক। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।